তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে আমার কাছে কত টাকা ছিল, ওই টাকা থেকেই বাজারটা করে নিলাম। রমজান আসার আগেই রমজান কিছু প্রস্তুতি করে নিতে হয়, না হলে পরবর্তীতে অনেক কষ্টকর হয়ে যায়। সয়া সস তো লাগেই, রোল জাতীয় বিভিন্ন আইটেম বা চিকেন আইটেম করতে গেলে তো এটা লাগবেই। মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস food colour, orange food colour, এটা আমি গতবারে খুব মিস করেছিলাম। রমজান মাসে সেহরিতে ভর্তা খেতে খুব ইচ্ছা করে, তাই এই শুটকিগুলো কিনেছি। সব কিছু কেনা হয়ে গেল, এখন শুধু বানিয়ে সংরক্ষণ করে রাখার পালা। আগামী ব্লগে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন প্রায় 8টা বাজে। সকিনা এসে সবজি কেটে দেওয়ার পরে চুলা রান্না বসিয়েছি। আজকে সকালবেলা রান্না করতে পারিনি, তাই সন্ধ্যাবেলায় রান্নাটা করে নিচ্ছি। আমি আজকে হাতে ব্যথা পেয়েছি। সকিনা সবজি কাটতেছিল, আমি ভিডিও করেছিলাম, তো একটা মুড়ায় বসেছিলাম, উঠে গিয়ে আবার বসতে গিয়ে মুড়াটা পড়ে গেল, তখন আমি নিচে বসে গেলাম আর ব্যথা পেয়েছিলাম। সিজারের রোগী তো, মানে একবার যদি পড়ে যাই না তাহলে উঠতে পারি না, অনেক কষ্ট হয়েছিল আমার, হাতে দুই হাতে ব্যথা পেয়েছি। তারপরে তো সারা রাত দুই হাত ব্যথা করেছিল আর কোমরটাও ব্যথা করেছিল। ধাপ করে বসে গেছিলাম তো, যার কারণে কোমরটাও অনেক ব্যথা করেছিল। কিছুক্ষণ আগে গিয়ে রমজানের বাজার করে নিয়ে আসলাম। ওখানে ঘন্টাখানেক সময় লেগে গিয়েছিল। একবার বাজার করে এসেছিলাম, তারপর মনে হলো এটা নেই, তারপর আবার গেলাম, বাকিগুলো নিয়ে আসলাম। এভাবে করে আমার চারবার যাওয়া আসা করা হয়েছে। তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে আমার কাছে কত টাকা ছিল, ওই টাকা থেকেই বাজারটা করে নিলাম। আমার জমানো টাকা থেকেই বাজারটা করে নিলাম। বাবুর আব্বু তো এত আগে বাজার করবে না, উনি তো বাজার করবে রমজানের আগের দিন, আর তখন করলে আমি কীভাবে কী করব। তাছাড়া রমজান মাসের এত আয়োজন তো আমি বাচ্চাদের নিয়ে একা করতে পারবো না। রমজান মাসে এসব কাজ করা অনেক কষ্টকর হয়ে যায়, এছাড়া অনেক সময়ও লেগে যায়। তাই রমজানের আগে যদি কাজগুলো সেরে ফেলতে পারি তাহলে রমজান মাসটা একটু ভালোভাবে কাটাতে পারবো। বাচ্চাদের নিয়ে রমজানের দিনে এতগুলো কাজ করা আমার জন্য অনেক কষ্টকর হয়ে যায়। দেখা যায় যে অনেক সময় ঠিক সময় মতো ইফতারও করতে পারি না, কিন্তু আগে থেকে কিছু কাজ করে রাখলে না এই সমস্যাটা হয় না, তখন আমি টাইমলি ইফতার করতে পারি। আগে তো বাচ্চা কম ছিল, তাতেই সমস্যা হয়েছিল, আর এখন তো বাচ্চা বেশি, এখন তো আরও বেশি পারবো না।
যেগুলো আসলে বাবুরাব্বু কিনে দিবে না সেগুলো আমি কিনে নিয়ে এসেছি, কারণ রমজান মাস আসলে বাবুরাব্বু তো বাজার করে নিয়ে আসে, বাট সব ধরনের বাজার করে নিয়ে আসে না, যেগুলো কমন সেগুলো নিয়ে আসে, এর বাইরে কিছু আনে না। যেমন ধরো বুট, মুড়ি, ডাল, খেসারির ডাল, বেগুন, বেগুন তো আনে না, তারপরে বেসন, ট্যাং, খেজুর, শসা, ধনিয়া পাতা, পুদিনা পাতা, সরিষার তেল, এগুলো নিয়ে আসে। এর বাইরে অন্য কিছু আর আনে না। যেমন ধরো ময়দা, baking soda, baking powder, cornflour, তারপরে তোমার ফুড কালার, এরকম আরও অনেক কিছু আছে যেগুলো লাগে, tomato sauce, yeast, soya sauce, তো এগুলো উনি আনে না। ওনাকে শত বললেও উনি এগুলো নিয়ে আসে না। উনি বড় জোর রুহ আফজা আর না হয় ট্যাং আনবে এবং শরবতের জন্য চিনি আনবে, ব্যাস এইটুকুই হয়তো বা উনি খুব বেশি আনতে পারে, তাও অনেক বলার পরে। এছাড়া এক্সট্রা যে আরও অনেক কিছু লাগে সেগুলো উনি আনবে না, কিন্তু বানিয়ে দিলে ঠিকই খাবে, সেটা কিন্তু মিস নেই। <laughs> পুরো রমজান মাসটা আমাকে একা ইফতার করতে হয়, উনি অফিসে ইফতার করে, যার কারণে ওনার এত বেশি প্যারা নেই। উনি যদি ইফতার করতো তাহলে উনি প্রায় অনেক কিছু নিয়ে আসতো, কিন্তু যেহেতু উনি ইফতার করে না তাই এগুলো আনার প্যারা ওনার নেই। তারপরও এই সব কিছু উনি আনতো না, কিছুটা হলেও আনতো। টাকা পয়সা জমিয়ে ভেবেছিলাম নিউ মার্কেটে যাব, কিন্তু পরবর্তীতে ভাবলাম নিউ মার্কেটে তো পরেও যেতে পারবো, বাট রমজানের বাজার তো আর পরে করতে পারবো না, কারণ রমজান মাস আসলে এসব আর করতে ইচ্ছা করবে না, সারাদিন রোজা রেখে এত বেশি কাজ করা সম্ভব হবে না। বেসনের জন্য ডাল কিনেছি, এটা হচ্ছে মুগ ডাল। মুগ ডাল একটু কম করে কিনেছি, কারণ মুগ ডাল আছে আমার কাছে, তাই একটু কম করে নিয়েছি। আর এখানে হচ্ছে আতপ চাল কিনেছি, পোলার চাল কিনেছি, আর দুই রকমের খোলা বুটের ডাল কিনেছি, একটা হচ্ছে আস্ত আর একটা হচ্ছে ভাঙ্গা ভাঙ্গা। মসুর ডাল আর খেসারি ডাল বাসায় আছে, তাই ওগুলো কিনে নিই। আমি মোট মিলিয়ে 4 ধরনের ডাল দিয়ে এবং 2 ধরনের চাল দিয়ে বেসন বানাবো। বাসায় বেসন বানিয়ে খাই আমি, ওটা আমার কাছে বেশি ভালো লাগে, কিন্তু গত বছরে বানাতে পারিনি, দোকান থেকে কিনে খেয়েছি, তাই ঠিক করেছি এবার বেসনটা বাসায় বানিয়ে নিব। এখানে 2 ধরনের ডাল এবং 2 ধরনের চাল আছে, এগুলো আমি পরবর্তীতে গিয়ে নিয়ে এসেছিলাম, বৃষ্টি হয়েছিল, বৃষ্টির সময় বের হয়ে গিয়ে নিয়ে এসেছিলাম। এখানে সবগুলো 250 গ্রাম করে আসে। ডালের যে দাম তাতে করে এর বেশি আর কিনতে পারলাম না। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা একটা লাইক করে দিও, লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও, তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু।
সয়া সস তো লাগেই, রোল জাতীয় বিভিন্ন আইটেম বা চিকেন আইটেম করতে গেলে তো এটা লাগবেই, তাই এটা কিনে নিলাম। এটার দাম নিয়েছে 60 টাকা। প্রথমে একটা কিনেছিলাম, সেটা ছিল ছোট, ওটার দাম ছিল 50 টাকা। পরে দেখলাম আর 10 টাকার জন্য এই বড়টা কেন বাদ দেই, এটাই নিয়ে নিই। এটা অবশ্য আমি পরে গিয়ে চেঞ্জ করে নিয়েছি। চাট মশলা কিনেছি, এটা কোনো জায়গায় পাওয়া যায় না, এটা অনেক কষ্টে পেয়েছি। কয়েক দোকানে যাও পেয়েছিলাম, দাম অনেক বেশি ছিল, তাই অনেক কষ্ট করে এটা খুঁজে নিয়েছি। এটার দাম নিয়েছে 50 টাকা। কিছু শুকনো মরিচ কিনেছি আর ছোলা বুটের ডাল কিনেছি। এখানে হাফ কেজি আছে, বাবুর আব্বু তো নিয়ে আসবে, তাই অল্প করে কিনেছি। এগুলো দিয়ে আমার 5-6 দিন খাওয়া হয়ে যাবে। এর মধ্যে বাবুর আব্বু নিয়ে আসলে সেগুলোকে আবার সংরক্ষণ করে রাখবো। কর্নফ্লাওয়ার কিনেছি, এই কর্নফ্লাওয়ারটার দাম নিয়েছে 65 টাকা। ছোটো দেখে কিনেছি, কারণ বড়গুলোর দাম বেশি। যেহেতু আমার জমানো টাকা থেকে খরচ করেছি, তাই চেষ্টা করেছি একটু সেভ করে চলতে, কিন্তু পারিনি। আমার এই একটা সমস্যা, কোনো কিছু কিনতে গেলে না অনেক কিছু কিনে ফেলি। মানে আমি যে আইটেমটা বানাবো এটার জন্য যা যা লাগবে আমি সব কিনে ফেলি, কোনোটা বাদ দিই না। কোনো আফসোস রাখি না যে আমি এটা কিনলাম না কেন, এটা আমার কাছে থাকতো না কেন, এটা আমি কেন আনলাম না। মনের মধ্যে কোনো আফসোস রাখা ঠিক না, যা ইচ্ছা করে সেটা কিনে নেওয়া উচিত। টমেটো সস কিনে নিলাম। টমেটো সস ছাড়া তো চলেই না, ভাজা পোড়া আইটেম তো টমেটো সস দিয়ে খেতে বেশি ভালো লাগে। বাবুর আব্বুকে কত বলি, কিন্তু উনি এই টমেটো সস আনতেই চায় না, ওনার কাছে এগুলো ভালো লাগে না, কিন্তু আমার কাছে এবং বাচ্চাদের কাছে খেতে খুব ভালো লাগে। টমেটোর দাম আর একটু কমে গেলে বেশি করে টমেটো কিনে টমেটো সস বানিয়ে নেব। এভাবে করে টমেটো সস কিনে পোষাবে না। এগুলো হচ্ছে আস্ত বুটের ডাল, এগুলো দিয়ে বেসন তৈরি করব। আমি প্রথমে এই ডালটা কিনেছিলাম, এখানে আধা কেজি আছে। পরে বাসায় গিয়ে ইউটিউবে দেখলাম অনেকে অনেক ধরনের ডাল দিয়ে বেসন তৈরি করে। তখন আমি ভাবলাম আমি কেন শুধুমাত্র একটা ডাল দিয়ে বেসন তৈরি করব। আমিও বিভিন্ন ধরনের ডাল দিয়ে বেসন তৈরি করব, দেখি কেমন লাগে স্বাদটা। টাকা না হয় আর একটু খরচই হলো। ময়দা এক প্যাকেট নিয়েছি। বাবুর আব্বুকে বললে উনি আরও এক প্যাকেট নিয়ে আসবে। উনি আনতে আনতে এই ময়দাগুলো ইউজ করে ফেলবো। মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস food colour, orange food colour. এটা আমি গতবারে খুব মিস করেছিলাম। আমার খুব ইচ্ছা করেছিল অরেঞ্জ কালারের ব্রেড ক্রাম করতে, কিন্তু আমি সেটা করতে পারিনি, কারণ ব্রেডগুলো গুঁড়ো করার পরে মনে হলো একটু অরেঞ্জ কালার দেওয়া দরকার ছিল, তারপরে আর সেটা করা হয়নি, তাই এটা আগে কিনে ফেললাম। আর এটা হচ্ছে বিট লবণ, এটা আমাকে ফ্রি দিয়েছে। শুকনো জিনিস মোটামুটি যা কেনার সেগুলো কিনে নিয়েছি। এগুলো আমার লাগবেই, এগুলো বাসায় ছিল না, তাই এগুলো কিনে নিয়েছি। রমজান আসার আগেই রমজান কিছু প্রস্তুতি করে নিতে হয়, না হলে পরবর্তীতে অনেক কষ্টকর হয়ে যায়। গতবারে ভেজিটেবল চিকেন রোল এবং চিকেন সমোসা খেতে খুব ইচ্ছা করেছিল, কিন্তু বানাতে পারিনি, তাই এবারে আগে থেকে সবগুলো বানিয়ে রাখবো। যদিও একটু দেরি হয়ে গিয়েছে, তারপর বানিয়ে রাখবো। সেজন্য যা যা লাগবে সেগুলো সব কিনে নিয়েছি। অল্প করে কিছু লইটা শুটকি এবং কাসকি মাছের শুটকি কিনেছি।
রমজান মাসে সেহরিতে ভর্তা খেতে খুব ইচ্ছা করে, তাই এই শুটকিগুলো কিনেছি। এগুলো দিয়ে ভর্তা বানিয়ে খাবো। যেহেতু শুটকি অনেক দাম, তাই আপাতত অল্প করে কিনে নিয়েছি। তোমরা তো জানো শুটকি আমার কাছে অনেক অনেক ভালো লাগে। শুটকির গন্ধ শুনলে আমি পাগল হয়ে যাই। শুটকি আমার কাছে এত ভালো লাগে। এখন যেহেতু কিছু টাকা পয়সা রাখতে পারতেছি বা জমাতে পারতেছি, তাই ঠিক করেছি সবসময় শুটকি এনে খাবো। শুটকি ভর্তা, শুটকি যত প্রকার আইটেম আছে সব রান্না করে খাবো। কিছু সবজিও কিনে নিয়েছি, ফুলকপি নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, বরবটি নিয়েছি। বাবুর আব্বুকে বললে এগুলো দিয়ে আর কিছু বানিয়ে খাওয়া যাবে না, ওনার আনতে আনতে সময় চলে যাবে, আর আমার বানিয়ে খাওয়া হবে না, যেটা গতবারে হয়েছিল। তাই এবারে সব কিছু কিনে নিয়ে এসেছি যাতে করে ওনাকে কিছু বলতে না হয়। কিছু মটরশুঁটি বিচি কিনেছি, যদি সিঙ্গারা বানাই তাহলে সিঙ্গারাতে মটরশুঁটি বিচি দিব। মটরশুঁটি বিচি দিয়ে সিঙ্গারা খেতে দারুণ লাগে। ফুলকপি পাকোড়া বানিয়ে সংরক্ষণ করে রাখবো। ফুলকপি পাকোড়া খেতে এত মজা লাগে যে কী বলবো। সেদিন খাওয়ার পরে তো আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছে, আবার বানিয়ে খেতে ইচ্ছা করতেছে। তাই ঠিক করেছি এবারে বানিয়ে সংরক্ষণ করে রাখবো, যাতে করে ইফতারের সময় মজা করে খেতে পারি। ব্রেড ক্রাম্ব করার জন্য একটা পাউরুটি নিয়েছি, একটা ক্যাপসিকাম কিনেছি। লাল এবং ইয়েলো কালারের ক্যাপসিকাম খুঁজেছিলাম কিন্তু পাইনি, সেগুলো পরে কিনে নিব। ভাবতেছি বেশি করে ক্যাপসিকাম কিনে এগুলোকে কেটে সংরক্ষণ করে রাখবো। প্রায় সময় বাসায় নুডলস খাওয়া হয়, আর নুডলসটা এমনিতেই খাওয়া হয়, কোনো প্রকার ক্যাপসিকাম বা চিকেন মিক্স করা হয় না। তাই এবারে ঠিক করেছি কিছু চিকেন এবং ক্যাপসিকাম কেটে সংরক্ষণ করে রেখে দিব। যখনই নুডলস রান্না করব তখন ফ্রিজ থেকে বের করে মিশিয়ে নিব। টমেটো 1 কেজি কিনেছি, এটা মিষ্টি টমেটো। বাবুরাবু তো প্রায় সময় টমেটো নিয়ে আসেন, তাছাড়া টমেটোর দামও কমে গিয়েছে, তাই অল্প করে কিনেছি। লেবু মাত্র একটা কিনেছি, লেবুর যে দাম তাই একটাই কিনেছি। বাবুরাবু পরে নিয়ে আসবে, এই কারণে একটাই কিনেছি। আপাতত এইটা দিয়ে কাজ চালাবো। এই তো এগুলোই কিনেছি। এগুলো কিনতে গিয়েই অনেক টাকা খরচ হয়ে গিয়েছে। আসলে আমার এগুলো আগে কেনা দরকার ছিল, আমি ভুল করেছিলাম। আমার কাছে টাকা ছিল, আমি টাকা নিয়ে বসেছিলাম যে আমি টাকা দিয়ে নিউ মার্কেটে যাবো, হাড়িবাতি কিনবো, তারপর এগুলো কিনবো, তারপরে এগুলো কেনা কি সময় হবে? আমি যদি এই কাজটা আরও আগে করতাম তাহলে রমজানের প্রস্তুতিটা আরও আগে সেরে ফেলতে পারতাম এবং সুন্দরভাবে সব কিছু করে ফেলতে পারতাম। এখন যে কীভাবে কী করব কিছুই বুঝতে পারছি না, সময় তো নেই। যাক, দেরি করে হলেও কিনে ফেলেছি। এখন আর রমজানের প্রস্তুতি নিতে সময় লাগবে না, একটু সময় ব্যয় করে সুন্দরভাবে কাজগুলো গুছিয়ে করলেই হবে। রমজান মাস আসলেই কত কিছু যে করে খেতে ইচ্ছা করে, কিন্তু ওই সময়টা না কোনো কিছু করে খাওয়া যায় না। দেখা যায় যে অল্প করে হলেও ইফতারের আয়োজন করতে গেলে, সেহরির জন্য রান্না করতে গেলে, তারপরে নামাজ কালাম পড়তে গেলে সেই সময়টা আর পাওয়া যায় না। এখন যে সব কিছু সংরক্ষণ করে রাখলে যে সারা মাস খাওয়া যাবে তাও কিন্তু নয়। তারপরও রমজানের প্রথম কয়েকদিন ভালোভাবে পার করা যাবে, তারপরে সেগুলো বানাতে আর কষ্ট হবে না, কারণ প্রথম কয়েকটা রোজাই রাখতে কষ্ট হয়ে যায়।
বাবুর আব্বু বলে আমরা নাকি ভালো মন্দ খাওয়ার জন্য রোজা রাখি। আরে বাবা, আমরা না বানালে তোমরা পুরুষরা তো এগুলো খেতে পারতে না। বানিয়ে সামনে দিলে তো ঠিকই সব খাও, তখন তো আর না করো না। বানানোর আগেই যত বেশি কাহিনী করো, আবার শেষ হয়ে গেল ওর খুঁজে, কী ব্যাপার ওগুলো নাই কেন, ওগুলো কেন করো নাই। পুরুষ মানুষের মন বোঝা বড়ই কঠিন। আসল জিনিস কিনেছি সেটা তো দেখালামই না। একটা ব্রয়লারের মুরগি কিনেছি। চিকেন ছাড়া কি আর কোনো আইটেম তৈরি করা যায় বলো? রোজার মাসে তো চিকেনটা খেতে বেশি ভালো লাগে। চামড়া সহ আস্ত মুরগি কিনে নিয়ে এসেছি, সকিনা কেটে দিবে। চিকেনের যে কোনো আইটেম বানিয়ে দিলে বাচ্চারা যেমন খায়, বড়রাও কিন্তু খায়। সব কিছু কেনা হয়ে গেল, এখন শুধু বানিয়ে সংরক্ষণ করে রাখার পালা। আগামী ব্লগে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।